Attraction for dream job, এটা হচ্ছে Tesla rule, Nikola Tesla rule three six nine. এখানে আপনি যেটা জীবনে চান, যেটা অ্যাট্রাক্ট করতে চান, সেটা আপনাকে প্রেজেন্ট টেন্সে বলতে হবে, মানে বর্তমানে হয়ে গেছে। যেমন আমি চাই আমি একজন প্রাইমারি টিচার হতে, এখন আমি এটা আমাকে ফিল করতে হবে যে আমি প্রাইমারি টিচার অলরেডি হয়ে গেছি। তো এটা আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে এটা পড়বেন অথবা লিখবেনও, তাহলে অথবা দিনের যে কোনো তিনটে টাইমে আপনি এটা করতে পারেন, তবে সেটা ফিল করতে হবে। ফিল না করলে সে করলে কিন্তু সেটা আমার অ্যাট্রাক্ট হবে ড্রিম জব। যেমন এই কোডটাও ইউজ করতে পারেন, job code seven zero five five six two eight seven. এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশানের সূত্র, আকর্ষণের সূত্র। তো এখন এটা শুধু আপনার এমনি লিখে ফেললে হবে না, এটা ফিল করতে হবে যে আপনার জবটা হয়ে গেছে, আপনার মা বাবা, তারপরে টিচার, ভাই বোন, সমাজ সবাই অনেক হ্যাপি, এরকম ফিল করে এই জিনিসটা লিখতে হবে প্রেজেন্ট টেন্সে, বর্তমানে হয়ে গেছে। তারপর আপনার ভালো একটা পোস্টিং হয়েছে, স্যালারি হয়েছে, কলিগরা অনেক খুব ভালো রেসপেক্টিভ, তারপরে সব কিছু আপনাকে ফিল করতে হবে। আপনার আপনার বাড়ির কাছে পোস্টিং হয়েছে, আপনি অনেক হ্যাপি, আপনি ভালো একটা কেরিয়ার করতে পেরেছেন, তারপরে আপনি আপনার মৌলিক চাহিদাগুলো, মৌলিক অধিকারগুলো টাকা দিয়ে কিনতে পারবেন, বেতনের টাকা দিয়ে। তাহলে আপনার কষ্টটা দূর হবে, পরিবার সমাজে একটা মানসিক একটা সম্মান পাবেন, নিজের কাছেও একটা এত কষ্ট করে পড়াশোনা করছেন, নিজের কাছে একটা মানসিক শান্তি কাজ করবে। সো এটা লিখতে হবে। এবার আর একটা হচ্ছে যে শুধু লিখলে হবে না, আপনাকে কর্ম করতে হবে। কর্মটাই হচ্ছে রিয়েল। কর্মর সাথে সাথে law of attraction practice করতে হবে ড্রিম জবের জন্য। আপনি এটা জীবন যা যা কিছু চান সব কিছুর জন্য এটা ইউজ করতে পারবেন, যে জিনিসটা চান সেটা। যদি চান আপনার একটা ফোন হোক, তাহলে আপনি বলবেন যে আমার একটা ফোন কিনে ফেলেছি, আপনি এভাবে প্র্যাকটিস করতে পারেন। যদি আপনি বলেন যে একটা ঘর হোক, একটা আলমারি হোক, একটা খাট হোক, তাহলে আপনি সেটা এভাবে লিখলে আপনি আপনার জীবনে সেটা কোনো পজিটিভ এনার্জির মাধ্যমে সাবকনসিয়াস মাইন্ডে সেটা যদি স্টোর হয়, তাহলে সেটা আমার ইউনিভার্সের কাছে চলে যাবে। যদি ইউনিভার্সকে আমি সবসময় thank you, gratitude জানাতে পারি এবং মনে মনে সবসময় জব করতে থাকি যে আমি টিচার হয়ে গেছি, যে আমি এই জিনিসটা পেয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এই জিনিসগুলো আমি যখন যত বেশি যেটা চাইবো লাইফে, সেটা যখন আমি বারবার বলতে থাকবো, সেটা আমার লাইফে কোনো না কোনোভাবে অ্যাট্রাক্ট করবে, তাহলে আমি সেটা পেয়ে যাব। এটাই হচ্ছে Law of attraction, আকর্ষণের সূত্র। সো এটাকে কাজে লাগিয়ে আপনি জীবনে সাকসেস হতে পারেন। আপনি যখন সাবকনসিয়াস মাইন্ডে এই তথ্যটা পাঠাইবেন অথবা স্টোর করবেন, তখনই আপনি সেটা আকর্ষণ করতে থাকবেন। আর অবভিয়াসলি আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি যে টিচার হয়েছেন, এটা law of attraction practice করবেন, তবে আপনাকে হতে হবে, আপনাকে সবসময় কর্ম করতে হবে, পড়াশোনা করতে হবে, যতগুলো ওয়ে আছে। তাহলে আপনি যদি পড়াশোনা করতে করেন এবং আপনি যদি কোনো ফ্যাসিলিটিসও না থাকে, তাহলে সুযোগগুলো হতে থাকবে। যেমন আপনার পড়াশোনার টাইম বাড়তে থাক বাড়তে থাকবে, আপনার কোনো না কোনো মাধ্যমে আপনি অনেকগুলো তথ্য ইনফরমেশান পাবেন, গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবেন, তারপর হেল্প পাবেন, সাপোর্ট পাবেন মানুষের কাছ থেকে, তারপরে বিভিন্ন বইয়ের জন্য কোনো না কোনোভাবে টাকা কালেকশান হয়ে যাবে, তারপর আপনি সবসময় পড়াশোনার মধ্যে থাকবেন। এই জিনিস আমাদের মূলত কন্ট্রোল করে সাবকনসিয়াস মাইন্ড। তো সাবকনসিয়াস মাইন্ড যদি কে আমি রিপ্রোগ্রামিং করতে চাই, তাহলে আমি কিন্তু law of attraction practice করতে পারি, করে আমি ভালো একটা আমার লাইফে যা কিছু আছে সব কিছুই আমি লাইফে যা চাই সব কিছু কিন্তু আমি লাইফে অ্যাট্রাক্ট করতে পারবো। তাহলে এটা আমার জীবনে যা যা চাই সব কিছুই আমরা আমরা কিন্তু এভাবে ইয়ে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আকর্ষণ করতে পারি।